সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটু ভিডিও দেখে আসি।
অস্ত্র ও বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধারে রাজশাহীতে সাবেক সিটি মেয়র AHM Khairuzzaman লিটনের চাচার বাড়ি ঘিরে রেখেছে সেনাবাহিনী।
রাজশাহীর কাদিরগঞ্জ এলাকার একটি কোচিং সেন্টার থেকে অবৈধ অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করেছে যৌথ বাহিনী। অভিযানে কোচিং সেন্টারটির মালিক মুনতাসিরুল আলম অনিন্দকে তার দুই সহকর্মী সহ আটক করা হয়েছে। আটক অনিন্দ হলি আর্টিজান হামলা এবং অধ্যাপক রেজাউল হত্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি শরীফুলের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে এর আগে একাধিকবার গ্রেফতার হয়েছিল। তার বাবা মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন তার চাচাতো ভাই।
নগরীর কাদিরগঞ্জ এলাকায় অভিযান শুরু হয় গভীর রাত থেকে। সেনা সদস্যদের পাশাপাশি বেলা বাড়ার সাথে সাথে আসে পুলিশের বিশেষ দল সিআরটি। প্রায় এক মাসের গোয়েন্দা নজরদারি সফলতার মুখ দেখে সকালে ডক্টর ইংলিশ নামক কোচিং সেন্টার থেকে অবৈধ অস্ত্র ও বিস্ফোরক উদ্ধারের পর এ ঘটনায় জড়িত হিসেবে এর মালিক মুনতাসেরুল আলম অনিন্দ ও তার দুই সহকর্মী রবিন ও ফাইসালকে আটক করা হয়। অবৈধ অস্ত্র, বিস্ফোরক ও গুলির পাশাপাশি সেখান থেকে উদ্ধার করা হয় ওয়াকিটকি সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। সেই সঙ্গে বিভিন্ন কোম্পানির 10টি সিম কার্ড উদ্ধার করা হয়।
না, আমার ছেলে হুজুর বাবা এইসবের মধ্যে নাই। এক মাস হলো কাজে লাগা, এমনি হচ্ছে পানি টানি আনা, টেবিল টেবিল মুছা।
এরম ঘটনা এগুলা কিচ্ছু জানি না বাবা, কিচ্ছু জানি না, এগুলা আমরা কিচ্ছু বলতে পারবো না। কি তো কি বিষয় দিলে কি বলবো, এত বড় বড় লোক মানুষ কি কার মধ্যে কি কি করে বলবো। আমার আপন মামা তো দেওয়ারই রে।
এলাকাবাসী ও গোয়েন্দা সূত্রগুলো বলছে, আটক অনিন্দ মহানগর বিএনপির সাবেক সহসভাপতি শফিউল আলম লাটকুর পুত্র এবং আওয়ামী লীগের নেতা ও সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই। হোলি আর্টিজান হামলা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের অধ্যাপক রেজাউল হত্যা মামলায় সাজাপ্রাপ্ত জেএমবি সদস্য শরীফুল ওরফে খালেদের ঘনিষ্ঠ ছিল অনিন্দ। জেএমবি সম্পৃক্ততায় তাকে এর আগে একাধিকবার গ্রেফতার করা হয়।
এই চাকরি করে কিছুদিন আগে থেকে চাকরি করে ওর মতনই ছুটি হয়, চলে যায়, আবার আসে সকালে।
বসতেও পারিনি, ও আসে, কোচিং হয়, চলে যায়, এই দেখি।
সে ছোট থেকে বড় থেকে সবাইকে খুব সম্মান করে, সবার বিপদে সে এগিয়ে আসে। কিন্তু এটা যে কেন হলো আমরা নিজেরা বুঝতে পারছি না।
ঘটনাস্থলে উদ্ধারকৃত বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয়। কোচিং সেন্টার সংলগ্ন পুকুরেও আরও অস্ত্রের সন্ধানে ডুবুরি নামানো হয়। যৌথ বাহিনী আটককৃতদের পুলিশের হাতে তুলে দিয়েছে। অস্ত্র ও বিস্ফোরক কী উদ্দেশ্যে রাখা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানায় পুলিশ।
মামলা সে আসামি ছিল। হ্যাঁ, তো আমরা এগুলো দেখবো, যাচাই করে দেখবো। যদি ওই মামলায় যদি সে যদি ইতিপূর্বে গ্রেপ্তার না হয়ে থাকে অথবা যদি জামিনে না থাকে, তাহলে সেক্ষেত্রে সে মামলাগুলো তো তার যেটা আসবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন রাজশাহী থেকে সেনাবাহিনী কিভাবে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে। প্রথম যখন এই সংবাদটি গণমাধ্যমে আসে তখন তার কমেন্টস বক্সে আমরা দেখেছি অনেকেই এর জন্য শিবিরকে দায়ী করছেন এবং এই শিবিরকে বা জামাতকে দায়ী করার যে প্রবণতা এটি এতটাই ব্যাপক ছিল যে সেখানে যদি 100 কমেন্টস থেকে থাকে তার মধ্যে 90টি কমেন্টস হচ্ছে শিবিরের বিরুদ্ধে। এক্ষেত্রে কেউ কিন্তু একবার চিন্তা করে দেখছে না, এখন তো শিবিরের কোনো বিরোধী শক্তি রাষ্ট্র ক্ষমতায় নেই, তাহলে তারা কেন সেখানে অস্ত্র বা বিস্ফোরক মজুত করবে, কোন উদ্দেশ্যে? এই যে সাধারণ লজিক, এটিও আমাদের মধ্যে কেন কাজ করে না আমি বুঝতে পারি না। মানুষের যদি ন্যূনতম সেন্স থাকে তাহলে তো তারা বুঝতে পারবে যে কারা অস্ত্র বিস্ফোরকের ব্যবহার করে, যারা মনে করে যে তাদের একটি প্রতিপক্ষ এখন সরকারে আছে। এছাড়া আরো একটি গোষ্ঠী এই কাজটি করতে পারে, সেটি হচ্ছে সরকারের মদতপুষ্ট একটি গোষ্ঠী, যারা বিরোধী পক্ষের উপর দায় চাপাতে কিংবা তাদের উপর আক্রমণ চালাতে এ ধরনের অস্ত্রের মজুত গড়ে তুলতে পারে। কিন্তু এক্ষেত্রে তো আমরা কোনোটি দেখতে পাচ্ছি না। এখন না জামাত শিবিরের সরকার ক্ষমতায় আছে, না এই সরকারের সাথে তাদের কোনো বিরোধ আছে। সুতরাং তাদের পক্ষে এই ধরনের তৎপরতায় লিপ্ত হওয়ার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। আমরা তো এরকম অনেক কথা শুনেছি, বিগত সরকারের সময় এই জামাত শিবিরের উপর দোষারোপ করার জন্য বিভিন্ন স্থানে যে জঙ্গি নাটক করা হতো তার অনেকগুলোই ছিল সাজানো, যার কিছু কিছু তথ্য এখন বের হয়ে আসছে। তাহলে এই ধরনের কর্মতৎপরতার সাথে আমরা কেন এই ধরনের পূর্ব ধারণা পোষণ করছি যা মোটেই বাস্তবসম্মত নয়?
প্রিয় দর্শক, আপনারা জানেন এই ঘটনার সাথে যদি জামাত শিবিরের ন্যূনতম সম্পর্ক আবিষ্কার করা যেত কিংবা অন্যান্য ইসলামী যে সংগঠনগুলোকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে তাদের কোনো সম্পৃক্ততা আবিষ্কার করা যেত, তাহলে কিন্তু এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে ব্যাপক তোলপাড় হতো। কিন্তু আমরা সেটি দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি এই ঘটনার সাথে যিনি রয়েছেন তিনি হচ্ছেন রাজশাহী সিটি মেয়র লিটনের চাচাতো ভাই। আমরা জানি লিটন হচ্ছেন আওয়ামী লীগের মেয়র এবং তার বাবা ছিলেন ৭৫ সালে জেল হত্যার শিকার। এ কারণে কি আমাদের মাসুদ কামাল, মঞ্জুর আলম পান্না, মাসুদা বাট্টি, নবনীতা চৌধুরী, আনিস আলমগীর তারা নীরবতা পালন করছেন? তারা কেন এই দীর্ঘ সময়ে এই বিষয়টি নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করছেন না? আওয়ামী লীগের নাম চলে এসেছে বলে? যদি তা না আসতো তাহলে তো তারা এ পর্যন্ত কমপক্ষে দু তিনটি করে কন্টেন্ট তৈরি করে ফেলতেন এবং জামাত শিবিরের বিরুদ্ধে নানা ধরনের কুৎসা রটনা করতেন। এখন তারা কেন নীরব? তাদের মুখে কি ঠাটা পড়েছে? এই বিষয়টিকে কি তারা দেশের জন্য কোনো সমস্যা মনে করছেন না? তারা কি মনে করছেন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা তাদের কোনো আত্মীয় স্বজনের বাসায় যদি এ ধরনের বিস্ফোরক বা অবৈধ অস্ত্রের মজুদ পাওয়া যায় তাহলে সেটি নিয়ে কোনো কথা বলে যাবে না? হতে পারে। এরপর যদি তারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে দাবি করেন, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে মনে করেন, তাহলে আমাদের কিছু বলার নেই, কারণ তাদের আসল রূপ আমরা অনেক আগেই চিনে গেছি। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।